সন্ধ্যাবেলায় এই রকম ধরনের মুচমুচে একটা মুখরোচক রেসিপি হলে আর কি দরকার হয়। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের একটা সন্ধ্যার মুচমুচে মুখরোচক রেসিপি শেয়ার করব। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আমি গ্যাসের ওপরে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা গরম হলে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে যখন গরম হয়ে যাবে আমি তার মধ্যে দিয়ে দেব জিরে ফোড়ন। জিরেটা যখন চটপট করে ফুটে উঠবে তার ভেতরে আমাদের দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দেওয়ার পরে পেঁয়াজটা অল্প যখন ভাজা হয়ে যাবে দিয়ে দেব লঙ্কা কুচি আর আদা কুচি। আদা কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচিটা অল্প যখন ভাজা ভাজা হবে তার মধ্যে আমি দিয়ে দেব গ্রেট করে কেটে রাখা গাজর। গ্রেট করে কেটে রাখা গাজরটা দেওয়ার পরে আমি দিয়ে দেব গ্রেট করে কেটে রাখা বিট। বিটটা আর গাজরটাকে দেওয়ার পরে খুব ভালোভাবে আমাদের এই সবজিগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তার আগে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী পরিমাণ মতন লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। লবণ আর হলুদ দিয়ে আমরা বিট আর গাজরটাকে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে ভেজে নেব। খুব ভালোভাবে সবজিগুলো যখন ভাজা হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আপনারা নিজেদের স্বাদ বুঝে বেশি বা কম ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ম্যাগি মশলা। খুব ভালোভাবে এবার মশলাগুলোর সাথে সবজিগুলোকে খুব সুন্দরভাবে আমরা মিশিয়ে নেব। এখন আমি কয়েকটা সেদ্ধ করে রাখা আলুগুলোকে গ্রেট করে নিয়েছি। আলুগুলোকে এখন আমি এই সবজির মধ্যে দিয়ে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। এইভাবে আমাদের একটা পুর তৈরি করে নিতে হবে। বন্ধুরা, এখানে আমি বিট ব্যবহার করেছি। বিটটা ব্যবহার করলে সবজিটার কালারটা অনেকটা সুন্দর আসে, তার জন্য পুরটা দেখতে অনেক ভালো লাগে। আপনারা ঠিক এইরকমভাবেই পুরটাকে তৈরি করে নেবেন। আমি একটু কুচানো ধনেপাতা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি যাতে স্বাদটা আর একটু বেড়ে যায়। স্বাদ অনুযায়ী পরে আবার একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ভাজা মশলা। ভাজা মশলাটা আমি ঘরেই তৈরি করেছি। আমি পরের একটা ভিডিওতে আপনাদের এই রেসিপিটা শেয়ার করে দেব। যে কোনো সবজিতে, যে কোনো রান্নায় এই ভাজা মশলাটা দিলে তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী অল্প পরিমাণে চিনি। খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এই সবজির পুরের মিশ্রণটিকে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। একটা পাত্রে নামিয়ে এই পুরের মিশ্রণটিকে আমাদের কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। আমি একটা পাত্র নিয়ে তার মধ্যে এই মিশ্রণটিকে নামিয়ে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আমি আর একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নিয়েছি ময়দা। ময়দাটাকে আমাদের খুব ভালোভাবে প্রথমে ময়াম দিয়ে নিতে হবে। ময়দার মধ্যে আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে চিনি। এখন ময়দাটাকে আমরা খুব ভালোভাবে ময়াম দিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতন সাদা তেল। সাদা তেল দিয়ে প্রথমে ময়দাটাকে খুব ভালোভাবে আমরা মেখে নেব। এখন অল্প পরিমাণে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে আমাদের খুব ভালোভাবে একটা ডো আকারে মেখে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশান প্রথমে পাওয়ার জন্য।
ময়দাটাকে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে ময়াম দিয়ে মেখে নিয়েছি। এখন ময়দার থেকে গোল গোল করে এক একটা করে লেচি কেটে সেই লেচিটাকে আমাদের বেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি কেমনভাবে তৈরি করছি, ঠিক এই রকমভাবেই আপনারা তৈরি করে নেবেন। ময়দার লেচিটাকে কেটে এইরকমভাবে রুটির আকারে আমাদের প্রথমে খুব ভালোভাবে বেলে নিতে হবে। বেশি বড়ও করা যাবে না আর খুব একটা ছোটও রাখা যাবে না। ঠিক এইরকমভাবে মাঝারি সাইজের একটা রুটির আকারে আমাদের তৈরি করে নিয়ে মাঝখান থেকে এইরকমভাবে একটা চেরা লাগিয়ে নিতে হবে। তারপর তার সমান বরাবর আরেকটা এরকমভাবে চেরা লাগিয়ে নিতে হবে। তারপর ঠিক এইরকমভাবে এগুলোকে তৈরি করে নিতে হবে। দেখুন আমি কেমনভাবে তৈরি করছি, ঠিক এইরকমভাবে আমাদের এই টিফিনটাকে তৈরি করে নিতে হবে। আমরা যেই নাস্তার পুরটা তৈরি করেছিলাম তার মধ্যে আমি অল্প করে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে হাতের সাহায্যে খুব ভালোভাবে আমরা এই পুরটাকে মেখে নেব। হাতের সাহায্যে পুরটাকে আমি এরকমভাবে কর্নফ্লাওয়ারের সাথে মেখে নিচ্ছি, কারণ পুরটা যখন আমরা এই টিফিনটাকে তৈরি করে তেলের মধ্যে ছাড়বো তখন পুরটা এই কর্নফ্লাওয়ারের জন্য টাইট হয়ে থাকবে, একদম কোনো রকমভাবে তেল টানবে না, একদম একই জায়গায় থাকবে। দেখুন বন্ধুরা, এখন এই কর্নফ্লাওয়ার মাখানো পুরটাকে এইরকমভাবে হাতের সাহায্যে আমি এক একটা সাইজ দিয়ে এরকমভাবে তৈরি করে নেব। আমি একই রকমভাবে সমস্ত পুরগুলোকে এরকম লম্বা লম্বা আকৃতি দিয়ে তৈরি করে নেব। আমি সবগুলোকে একই রকমভাবে তৈরি করে নিয়েছি দেখুন। আর এইদিকে আমি অল্প করে আটার মধ্যে জল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। নাস্তা অথবা টিফিনটা তৈরি করার পরে যাতে কোনো রকমভাবে খুলে বেরিয়ে না যায় তার জন্য আমরা এই পেস্টটা তৈরি করেছি। এখন দেখুন আমি মাঝখান বরাবর ঠিক এইরকমভাবে পুরটাকে দিয়ে দিলাম আর তারপর এইরকম নিচের দিকে আমি ওই পেস্টটাকে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। এবার এই পাশে একবার এরকমভাবে চাপ দিয়ে আঙুলের সাহায্যে চেপে চেপে আমাদের লাগিয়ে নিতে হবে। তারপর তার ওপর দিয়ে ঠিক এইরকমভাবে আমাদের চেপে চেপে লাগিয়ে নিতে হবে। একই রকমভাবে আমি সমস্ত টিফিনগুলো নাস্তাগুলো আমি তৈরি করে নেব। এইদিকে আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে তার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে আমি গরম করে নেব। এখানে দেখুন বন্ধুরা, আমি সমস্ত টিফিনগুলোকে একই রকমভাবে সুন্দর করে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে আপনারা এই টিফিনটাকে ফ্রাই না করে আপনারা স্টিমও করে খেতে পারেন। আমি এখন তেলের মধ্যে দিয়ে লো ফ্লেমে দিয়ে এই টিফিনগুলোকে খুব ভালোভাবে এপিটোপিট করে উল্টে লাল লাল করে ভেজে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশান প্রথমে পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, টিফিনগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি, অনেকটা ফুলে ফুলে উঠেছে। এইরকমভাবে আপনারা অবশ্যই একবার এই টিফিনটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। বাড়ির বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে এই টিফিনটা, একদম ইউনিক, দেখতেও কত সুন্দর। এই রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন।
দেখুন বন্ধুরা, আমি টিফিনগুলোকে খুব ভালোভাবে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি। আমি সমস্ত টিফিনগুলোকে একই রকমভাবে ভেজে তারপর তুলে নেব। আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।